শিবের মাথায় জল ঢেলে বাড়ি ফেরার পথে জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় আহত দুজন। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রঘুনাথগঞ্জ থানার জাতীয় সড়কে মঙ্গলজন এলাকায়। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. দেওঘরে শিবের মাথায় জল ঢালার পর তারাপীঠ হয়ে ইটাহারে বাড়ি যাওয়ার পথে রঘুনাথগঞ্জ থানার বারো নম্বর জাতীয় সড়কে মঙ্গলজন এলাকায় পথ দুর্ঘটনায় আহত দুজন। জানা যায়, ভক্তদের একটি গাড়ি রাস্তার পাশেই দাঁড়িয়েছিল। পিছন থেকে একটি ট্রলার এসে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। মোহন সরকার ও কীর্তি দাস নামের দুজন আহত হয়। কীর্তি দাসের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জঙ্গিপুর মহকুমা হাসপাতালে তাকে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
গাড়িটা রাস্তার সাইডে দাঁড়িয়েছিল, রাস্তা থেকে মোটামুটি এক দু হাত দূরে। গাড়ির মধ্যে দুজন বসেছিলাম, একটা ট্রলার আসে, পিছন থেকে ধাক্কা মারে, ধাক্কা মারে গাড়িটা উল্টে নিচে পড়ে যায়। ট্রলারটা ধাক্কা মারে যে আগে বেরিয়ে যায়। আমরা দেওঘর থেকে আসছিলাম, তারাপীঠ থেকে যাচ্ছিলাম ইটাহারে, উত্তর দিনাজপুর। পাঁচজন ছিলাম, দুইজন আহত, একজনের অবস্থা খুবই সিরিয়াস, একজনের একটু কম। জল ঢালে বাড়ি যাচ্ছিলাম, ও গাড়ির গেটটা খোলা ছিল, ওর ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারে নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.